আলাদা পাচ্ছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি মানে প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কালেকশন এবং সারা বছর ধরে এই চ্যানেলে আপনারা বিভিন্ন কোয়ালিটির গজ কাপড় পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমরা নেটের ভিতর দুই পাশে কাটওয়ার্ক পার করা আর পুরো বডি কাজ করা দেখাবো।
এবং একদমই আনকমন একটা কালেকশন, দুই পাশে পার করা আছে, ভিতর দিয়েও কাজ করা আছে।
কালেকশন অনেক সুন্দর, আর রেটটাও থাকতেছে একদম মাথা নষ্ট করা রেট থাকতেছে। এই যে একটা ফলস ধরে দেখাই আমরা, রেটটা থাকতেছে একদম মাথা নষ্ট করা অফার রেট থাকতেছে। দেখেন যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন ভিডিওটা।
দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন
এই যে দেখেন, পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে এবং খুবই সুন্দরভাবে কাজ করা আছে
দুই পাশে কাটওয়ার্ক করা আছে, ফলসেরটাও আছে এখানে। দেখেন এই যে দেখেন একটা মিলে ধরে দেখায়, এই যে দেখেন দেখছেন, এটা শাড়ি জামা রন্না থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন।
সবকিছু।
আর গজটা থাকতেছে মাত্র আশি টাকা গজ থাকতেছে।
মাত্র আশি।
হ্যাঁ, মাত্র আশি টাকা গজ থাকতেছে।
আচ্ছা, এই ভিডিওতে যেটাই নেবেন মাত্র আশি টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। কালারগুলো জাস্ট দেখেন, এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার।
কালারগুলো প্রত্যেকটা কালারই নতুন আসে। এর আগে আসছিল আমাদের পাইকারি দিয়ে শেষ হয়ে গেছে, পরবর্তীতে আবার নিয়ে আসে।
ভাইয়া এই লাইট অফ করে দেন তো রাব্বুল ভাই।
লাইট অফ করে দাও তো নিন্দা।
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। ওটাই ঠিক আছে, খুবই সুন্দর। দেখেন এখন একদম কালারগুলো কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে।
এই যে দেখেন বহরটা আছে ফুল আড়াই হাত বহর আছে। এগুলোর দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর। এর আগে আসছিল আমাদের এই নেট, পাইকারি দিয়ে শেষ হয়ে গেছে আমাদের, এগুলো থাকে না। আশি টাকা গজের নেটটা একদম যেটা না রাখলে না রিজনেবল প্রাইস সেটাই রেখে দিই আমরা।
আচ্ছা, এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র আশি টাকা পার গজে।
আশি টাকা গজ থাকতেছে,
যার যেই কালারটা ভালো লাগবে, এগুলো জামা ওড়না করলে পাঁচ গজ হলে হয়ে যাবে এবং আপনারা যদি এটা দিয়ে শাড়ি করেন ছয় গজ হলে হয়ে যাবে।
পাঁচ গজ থাকবে। হ্যাঁ, এই যে মেরুন কালারটা দেখেন, মেরুন কালার তো পাওয়াই যায় না, মেরুন কালারের যে চাহিদা, আশি টাকা গজ থাকতেছে।
দেখেন পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার কাজ করা, মাত্র আশি টাকা পার গজ।
এই যে দেখেন
এইরকম একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন অনলি আশি টাকা পার গজে, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে একদম সেরা মানের একটা কালেকশন, যার যেটা লাগবে।
কালারগুলো দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, যেগুলো কালার দিন প্রত্যেকটা কালারই সুন্দর।
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন,
কেন নতুন মাল নামছে আজকে আমরা দেখে ভিডিওটা আবার দিয়ে দিলাম। এই যে দেখেন,
প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন।
ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ সরাসরি আসতে চাইলে চলে আসতে পারেন Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।